আর হয়তো আমাকে এখানে দেখতে পারবে না, আমাকে ছেড়ে চলে যেতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কি করব, কিছু করার নেই, আমার টাইম এসে গেছে, আমাকে তো যেতেই হবে। তারপরে যদি কোনো দিন আসি তো অবশ্যই, জানি না কি করে মুখ দেখাবো তোমাদের সামনে, কারণ এই পরিস্থিতির পরে অনেকে মুখ দেখাতে পারে এই পরিস্থিতির পরে, বাট আমি দেখাতে পারবো না। চলো আমার টাইম হয়ে গেছে। ইয়ার্কির ছলে এত মানে এই কদিন নিয়েছিলাম, এটা যে সিরিয়াসলি হবে আমি ভাবতে পারিনি, তাই আমি ইউটিউব থেকে বিদায় নিচ্ছি, কন্ট্রোভার্সি বন্ধ করে দিচ্ছি, কন্ট্রোভার্সির জগৎ থেকে আমি সরে যাচ্ছি, কারণ আমার পরিস্থিতি যেটা আমাকে এটাই করতে হবে। ওই জন্য সবার কাছে হাত জড়ো করে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রতিবাদ করতে নেমেছিলাম, প্রতিবাদ করব, লড়াই করব বলেই মাঠে নেমেছিলাম। অন্যায়কে কোনো দিন প্রশ্রয় দিইনি আর নিজে জ্ঞান অবস্থায় অন্যায় করিনি। অবশ্যই অন্যায় কি হয় না? হয়, কিন্তু জ্ঞান অবস্থায় করিনি। যদি কাউকে ছোট বড় কথা বলে থাকি তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভিউয়ার্সদের কাছে। আমি চলে যাচ্ছি, ল্যাটা কম্বল আমার গোটানো হয়ে গেছে। কালকে যেটা মরকট, না ওর নাম আবার না, আমি অরিজিনাল নাম নেব না, মরকট বলেছিল ল্যাটা কম্বল রেডি রাখতে, তো আমার ল্যাটা কম্বল কম্বল গোটানোও হয়ে গেছে। আমি চলে যাচ্ছি, সবাই শান্তিতে ভালো করে থেকো। হাত জড়ো করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমার সঙ্গে যেটা হয়েছে সেটা আমি তোমাদেরকে আমি জানি না, অনেকে স্বীকার করে না, কিন্তু আমিও চাইছি না স্বীকার করতে। তো আমি তোমাদেরকে একটু বলে যাই, হয়তো তোমরা টেনশন করবে সোমাদি চলে গেল, সোমাদি চলে গেল। আমি ইয়ার্কির ছলে নিয়েছিলাম, তো এমন কিছু আমার বাড়িতে এসেছে তার জন্য আমি ইউটিউব ছাড়ছি। আমি ভীষণ ভয়ে আছি কখন কি আমার সঙ্গে হয়ে যেতে পারে, কারণ আমার সঙ্গে একটা জাত নিয়ে মানে একটা দ্বন্দ্ব শুরু করে দিয়েছে অনেকেই, সেটার টেনশানে আমি ভয়ে আছি। বিশেষ করে মরকট করেছে, আর মরকট বলেছিল না কালকে ল্যাটা কম্বল গুটিয়ে নিতে, তো ল্যাটা কম্বল গুটিয়ে নিয়েছি, সেটাই সত্যি হলো। আমি ইয়ার্কির ছলে চলছিল। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মনে হয় এখান থেকে এবার যাওয়ার টাইম হয়ে গেছে, তাই সবাইকে টাটা দিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিলাম। হ্যাঁ, জানি না এই মুখ নিয়ে আর কোনো দিন ভিডিও করতে আসতে পারবো কি না, আসবো ইচ্ছা হলে, যদি নির্লজ্জ হয়ে যায়, অনেকে তো হয়ে যায়, আমিও সেটাই দুটো কান কেটে নিয়ে আসবো যদি মন চায়, মন না চাইলে আসবো না। হাত জড়ো করে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ল্যাটা কম্বল গোটানো হয়ে গেছে, আমি ভীষণ ভয়ে আছি, তোমরা জানো না আমার সাথে কখন কি হয়ে যেতে পারে, তাই আর ঝামেলা বাড়াতে চাই না। সবাই শান্তিতে থাকো, সুস্থতে থাকো।
কিরে বলছি মরকট, শোন, এই জন্মে তোর এই আশা পূরণ হবে না, বুঝেছিস? তোকে দমন করব, তবে আমি ইউটিউব থেকে বিদায় নেব। রাত পেরিয়ে গেল, এখন কটা বাজে? এখন বাজতে দুটো বাজতে তিন মিনিট বাকি। ভিডিওটা হয়তো দুটোর পরে যাবে, তিন মিনিট বাকি। কই আমার তো ল্যাটা কম্বল গোটানো আছে, সব আছে, আমি তো যেখানকার সেখানেই বসে আছি। কই আমাকে তো কোথাও পালাতে হলো না। তুই বলেছিলিস না হ্যালো গাইস ল্যাটা কম্বল গুটিয়ে রাখ, এবার তোদের যাওয়ার পালা। ল্যাটা কম্বল গুটানো আছে। আমি চাইছি তো একটুখানি বাড়ির বাইরে যাই, একটু ঘুরে আসি, একটু মন মেজাজটাখানি একটুখানি ভালো হবে, বিশ্বাস কর। কিন্তু হলোই না, বেকার। বন্ধুরা ভয় খেয়ে গেছো? আরে এই জিনিসটা অনেক কিছু শুরু হয়েছে আমাদের সঙ্গে, যেটা আমি বুঝতে পারছি অনেক রকম চক্রান্ত চলছে, ঠিক আছে? বিশেষ করে আমার সাথে অনেক রকম চক্রান্ত চলছে। আমার সাথে যেটা হচ্ছে আমি বললাম, চক্রান্ত চলছে, কিন্তু নো চাপ, সব চক্রান্ত পার করে জয়ের হাসিটা আমরাই হাসবো, বুঝেছিস মরকট? সব চক্রান্ত পার করে জয়ের হাসিটা আমরাই হাসবো। আমি তো হা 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 করে হাসবো। যত তোর ওই উল ফাল কথাবার্তা তুই নিজের পকেটে রাখ, একটু বাদে আসবো লাইভে, তুই আগে লাইভটা করে নে, আমার একটু লেট হবে লাইভে আজকে আস, তুই আগে লাইভটা কর, বুঝেছিস মরকট? হুম, ল্যাটা কম্বল গুটানো থাকলো। আমি তো আরও সব সাজার জিনিসও গুটি মানে গুছিয়ে নিয়েছিলাম, একটু রিলস করব, কোথায় যাব সেখানে যে একটু সেজে গুজে রিলস করবো, কিছুই হলো না, দূর ব্যাং, বেকার বেকার, কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না। দেখ ভালো লাগে একটু রিলস করবো ভাবলাম, আমি আবার দেখলাম পনেরোই আগস্টের আগে যদি এসব হয়, সব কিছু গুছিয়েও নিলাম, আগস্টের ভিডিও করবো বলে যেখানে যাব সেখানে করব, কিছুই হলো না। লাস্টে রাত পেরিয়ে গেল, সকাল দুটো বাজতে, দুপুর দুটো বাজতে চললো, কিচ্ছু হলো না, দু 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 কিচ্ছু হলো না, আমার সব বিতা গেল। আমি তোর কথা ভেবে একটু ভেবেছিলাম যে তুই যখনই বললি না ল্যাটা কম্বল গুটানোর কথা, ভেবেছিলাম যাক একটু বাড়ির বাইরে যাবো, একটু রিলস করবো, একটুখানি মনটা শান্তি করে আসবো, ভালো মন্দ খাবো, কদিন রান্না বান্না করতে হবে না। ও মাই গড, কিচ্ছু হলো না। ভালো লাগে আমার বাড়িতে কিছু এলো না, আমি এইদিকেই বসে আছি, কিছু এলো কিছু এলো এলো না। এই এক্ষুনি একটু কাটলাম না একটু আগে, ওই এসেছিলো ওয়াইফাইয়ের টাকা নিতে, সেই টাকাটা দিতে গেলাম, কিছু আসেনি।
কিছু এলো? আসেনি। তাহলেই আমি বেরোতে পারবো, আমি একটু গুরু গুরু করতে পারবো, আমি একটু ডান্স করব, ইস রিলস করব। কিচ্ছু হলো না, আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলিয়ে মর। তো চলো বন্ধুরা, এই আমার লটা কম্বল গোটানো আছে, ভিডিওটা একটুখানি তোমরা প্রথমেই একটু মন খারাপ হয়েছে, এই সমাধি কী বললো, আমি একটুখানি এরকম করতে ভালোবাসি, বিশ্বাস করো, বিশ্বাস করো তোমরা, আমি ভালোবাসি এরকম করতে, তাই তো করলাম। একটু মরকট ভাবলো, সত্যি এ বাবা আমি তো ভাওতা কথা বলে দিলাম, কেউ কি কিছু করলো, ইস আমি নামটা কামাবো, এ আমি করেছি আমি করেছি আমি করেছি, এ সবকা জান সবকা ভাই, হিরো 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 গিরি দেখাতে আসবে। ওই জন্য ওর একটুখানি মনে আশা জাগালাম, আশাই বাদে চাষা। চলো টাটা।